ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। সাথে আছি চৈতি সরওয়ার। দেশের পুঁজিবাজার থেকে জাল, জালিয়াতি, কারসাজি, প্লেসমেন্ট শেয়ার ও প্রতারণার মাধ্যমে গত 15 বছরে 1 লাখ কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাজার সংশ্লিষ্টরা। গত 15 বছরে সুবিধাভোগী অনেক শেয়ার ব্যবসায়ী ও কোম্পানির উদ্যোক্তা পুঁজিবাজার কারসাজির মাধ্যমে বাজার থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়েছেন। টাকার অঙ্কে যা পরিমাণ 55,000 কোটি টাকার মতো হতে পারে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। এসব কিছু নিয়ে কথা বলার জন্য আজ আমরা টালিখাতায় আলোচনার বিষয় ঠিক করেছি, পুঁজিবাজার কারসাজি মুক্ত করা যাবে কিভাবে। আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ শফিকুল আলম এফসিএ এবং আছেন কোম্পানি আইন ও অর্থনীতি বিশ্লেষক ব্যারিস্টার এ এম মাসুম। স্বাগত আপনাদের দুজনকেই আমাদের আজকের আলোচনার শুরুতেই। জনাব শফিকুল আলম, আপনার কাছে একটু জানতে চাই, পুঁজিবাজার নিয়ে আমরা নানা রকম অভিযোগ শুনি, পুঁজিবাজারের বর্তমান অবস্থা কি এবং মূল সংকটটা আসলে কোথায়?
ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। মূলত আস্থার যে ব্যাপারটি, এটি আসলে বিল্ড হয় সুশাসনের মাধ্যমে। আমরা অতীতে স্পেশালি গত 5-7 বছর যাবৎ একটা কথা বলে আসছিলাম যে প্রত্যেকটা মার্কেটে আমরা এটাকে বলি হচ্ছে আর্মস লেন্থ ট্রানজেকশন, অর্থাৎ আপনার বায়ার সেলারকে প্রপারলি ইন্টারেক্ট করতে দিতে হবে। এখন চ্যালেঞ্জটা হচ্ছে যে আমাদের দেশের পুঁজিবাজারে সবচেয়ে যেটা বড় সমস্যা সুশাসনের অভাব। অ্যাজ ইউজুয়াল অন্যান্য ইকোনমিক সব জায়গায় একই সমস্যা। ব্যাংকিং ব্যবস্থাপনার একটা আমরা দেখেছি চরম অবস্থাপনা, আর্থিক বিভিন্ন কেলেঙ্কারি, একই সঙ্গে সঙ্গে পুঁজিবাজারকে অলওয়েজ একটা আর্টিফিশিয়াল লুক দিয়ে রাখা হচ্ছিল। রিয়েল আপনার পিকচার রিফ্লেক্ট না হওয়ার কারণে ইনভেস্টররা খুব একটা আস্থার জায়গায় ছিল না। সো এইটাই ছিল মূলত একটা বিষয়। এছাড়াও গ্লোবাল কিছু পার্সপেক্টিভ ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে আমাদের পুঁজিবাজারে গ্লোবাল যে চ্যালেঞ্জগুলোর যে রিফ্লেকশন, তার থেকে বেশি ছিল হচ্ছে আমাদের দেশের পুঁজিবাজারকে এফিসিয়েন্ট পুঁজি মার্কেট করতে না পারার যে কারণ, তার পিছনে কর্পোরেট সুশাসন, ওভারঅল কান্ট্রির যে ফাইন্যান্সিয়াল অব্যবস্থাপনা সহ রেগুলেটরদের দক্ষতার অভাব। কোনো কোনো ক্ষেত্রে আমরা রেগুলেটরকেও দেখেছি যে এ ধরনের বিভিন্ন রকম কারাপশনে জড়িয়ে যাওয়া, আমরা দেখেছি ইনসাইড ট্রেডিং, আমরা দেখেছি সুবিধা ভোগীরা স্পেশালি মার্কেটকে ম্যানিপুলেট করার চেষ্টা। এইগুলোই আমার কাছে মূলত মনে হয়েছে যে আস্থার সংকটের জায়গা তৈরি করেছে। ফলে দীর্ঘদিন যাবৎ পুঁজিবাজার তার নিজস্ব গতি হারিয়েছিল।
জি, আমি একটু জনাব এ এম মাসুম আপনার কাছেও জানতে চাই যে 16 বছরেও পুঁজিবাজার আস্থার জায়গা হতে পারলো না, আপনি কি মনে করছেন এর কারণ কি হতে পারে?
আসলে অনেকগুলি কারণই উনি অলরেডি মেনশন করেছে, যেটা আমার কাছে মনে হয় না রিপিটেশনের প্রয়োজন আছে। যেটা ওভারঅল আমাদের যে মানি মার্কেট এবং ক্যাপিটাল মার্কেট বোথ, এটা ভাইস ভার্সা কানেক্টেড। যেখানে মানি মার্কেটে আমরা দেখছি যে বহু ধরনের অরাজকতা ছিল এবং যেখান থেকে মানি অ্যাকচুয়ালি ফ্লো হওয়ার কথা সেই জিনিসটা ক্যাপিটাল মার্কেটে সেইভাবে ছিল না। এবং এখানে যেটা স্পেসিফিকলি আমাদের যে আইনগুলি আছে, যেমন আমাদের যে অর্ডিন্যান্স 1969 বা 1993-র আইন বা পাবলিক ইস্যু রুলস 2015, এখানে আমার কাছে এবং ডিএসই লিস্টিং রেগুলেশন 2015, এখানে আমার কাছে মনে হচ্ছে এই আইনগুলির আরো কিছু একটু রিফর্ম করা দরকার এবং সংশোধন করা দরকার। এবং সেখানে যেই পানিশমেন্টের কথা বলা আছে, যেমন অলরেডি 5 ইয়ার্স ইমপ্রিজনমেন্টের কথাও বলা আছে যদি ওই ধরনের কারসাজি সুযোগ হয়। বাট এখানে যেটা দেখা যাচ্ছে যে এই সিচুয়েশনগুলি আপনাকে মেইনলি যে আমাদের যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং যে ডিএসই, এইটার সাথেই কানেক্টেড না, এটা পুরো টোটাল যে যারা স্টেক হোল্ডার, যারা এখানে অ্যাকচুয়ালি প্লেয়ার যদি আপনি বলা যায়, ধরেন আপনার মার্চেন্ট ব্যাংক, আপনার অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি এবং ডিএসই, সিএসই, সাথে finance ministry with Security Exchange Commission, এই ইকোসিস্টেমটাকে আপনাকে প্রপারলি ডেভেলপ করতে হবে। অনলি then এই যে অরাজকতার যে বা কারসাজির যেটা, এটা শুধু যে বাংলাদেশের মার্কেটে হয় এটা তা না, এটা কিন্তু পুরো পৃথিবীর সমস্ত মার্কেটেই হয়, কিন্তু সেটা ডিগ্রি কম বেশি হয় এবং সেটা পানিশমেন্টের একটা সার্টেনিটি থাকে। এখানে যেটা করতে হবে এখন আমার কাছে মনে হচ্ছে যে আমাদের যেই স্পেশালি যে রেগুলেটরি বডি, যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, এখানে এখন আমাদের আপাতত চেয়ারম্যান বা দুইজন আরো যারা কমিশনার সেটা নেই, সেটা একটা সার্চ কমিটির মাধ্যমে ইমিডিয়েটলি আমার কাছে মনে হয় যে ভালো, যাদের ইন্টিগ্রিটি এবং ক্রেডিবিলিটি নিয়ে কোনো কোয়েশ্চেন থাকবে না এবং যাদের ইন্টারন্যাশনাল এক্সপোজার আছে, এরকম কাউকে বা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে এটাকে একটা রেগুলারাইজ জায়গায় নিয়ে আসতে হবে। এবং সেইটার সাথে সাথে ক্যাপিটাল মার্কেটটাকে আমরা যেভাবে বুঝি সেটা কিন্তু বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট না। যদি আপনি সাইজই ধরেন, যেমন আমাদের capital market GDP to capital market যদি ধরেন, ইকুইটি পার্ট যদি অনলি 10%, তারও নিচে হবে আমার কাছে যেটা মনে হয়। কিন্তু আপনি যদি এর সাথে সাথে যদি ইন্ডিয়ার ক্যাপিটাল মার্কেট দেখেন, তাদের জিডিপির থেকে প্রায় আরো 100% বড় তাদের ক্যাপিটাল মার্কেট। তাহলে আমাদের যেই প্রসারতা বা আমাদেরকে যেভাবে বাড়ানো দরকার বা এক্সপানশন যেভাবে দরকার বা ক্যাপিটাল মার্কেটের যেই রিফর্মটা দরকার, সেই জায়গাটা আমরা নাই। আমাদের সেই জায়গাটা কিভাবে এক্সপানশন করা যায়, আমাদের ক্যাপিটাল এই যে ক্যাপিটাল মার্কেট তো ক্যাপিটাল রেইজ করার জন্য যে এক্সটার্নাল ফাইন্যান্স নিড যদি প্রয়োজন হয় তখন আপনি ক্যাপিটাল মার্কেটে আসবেন, কিন্তু সেই এক্সটার্নাল ফাইন্যান্স নিডে আপনি যখন আসবেন আপনাকে দেখা যায় যে এই একটা কোম্পানি যখন আসবে তাকে আসতে প্রায় 2 থেকে 3 বছর সময় লেগে যায়। তাহলে দেখা যায় যে একজন সাথে সাথে সে ব্যাংকে যদি চলে যায়, ব্যাংক থেকে 1 মাস বা 2 মাসের মধ্যে তার যেই টাকাটা দরকার সেটা সে নিয়ে আসতে পারছে এবং সে ব্যবসায় সেটা কাজে লাগাতে পারছে। তাহলে যে এই যে আমাদের যে আপনার দীর্ঘসূত্রতা এবং যেই আইনগুলি যেটাকে আরো ইজিয়ার এবং সিম্পলিফাই করা উচিত, সেই জিনিসটা সেটা করছে না। স্পেশালি যদি আপনি ধরেন ভালো কোম্পানিকে আপনাকে লিস্টিং করতে হবে, এখন ভালো কোম্পানি লিস্টিং হবে না, আমাদের যে পাবলিক ইস্যু রুলস 2015-এ যে ভ্যালুয়েশন মেথড বলা আছে, এই ভ্যালুয়েশন মেথডে অনেক ভালো কোম্পানি যারা লিস্টেড হতে চায় না। তো আপনি যদি ভালো কোম্পানি বা নাম্বার অফ কোম্পানিজ যদি লিস্টেড না হয়, যেখানে ফিসক্যাল ইনসেন্টিভ দেওয়া দরকার, যেই ফিসক্যাল ইনসেন্টিভ গুলি দেওয়া হচ্ছে না, তাহলে কখনোই কিন্তু ক্যাপিটাল মার্কেটের যে এক্সপানশন সেটা হবে না, বা পারপাস অফ ক্যাপিটাল মার্কেট কখনোই এটা সার্ভ করবে না। তাহলে আমাদের এই যে পুঁজিবাজারে যেই কারসাজি বা সেটার সাথে সাথে যেই রিফর্মগুলি দরকার সেইটাকে আইডেন্টিফাই করা, স্পেশালি ইভেন যদি প্রয়োজন হয়, যেমন এখন ব্যাংকিং কমিশনের কথা বলা হচ্ছে, সেটার সাথে সাথে এমনও হতে পারে যে ক্যাপিটাল মার্কেটেরও একটা আপনার কমিশন গঠন করা যেতে পারে এবং কি কি প্রবলেম সেটাকে আইডেন্টিফাই করে ওয়ান বাই ওয়ান সেটাকে এক রিজলভের দিকে যাওয়া দরকার। যদি তাহলেই দেখা যাবে যে আমরা একটা পরিপূর্ণ ক্যাপিটাল মার্কেট যেভাবে ডেভেলপ করা দরকার সেভাবে ডেভেলপমেন্টের দিকে যাব।
জি জি, করণীয় বিষয় নিশ্চয়ই আবারও আসবো। আমাদের সময় এসেছে একটি বিরতিতে যাবার। বিরতি থেকে আসছি, আমাদের সাথেই থাকবেন। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজ আমরা আলোচনা করছি পুঁজিবাজার কারসাজি মুক্ত করা যাবে কিভাবে। আলোচনা করতে আমাদের সাথে দুজন অতিথি যুক্ত আছেন। বিরতির পরে স্বাগত আপনাদের দুজনকে আরো একবার। জনাব শফিকুল আলম, আমরা দেখেছি যে নাম সর্বস্ব কোম্পানিও আইপিওতে আছে। বিএসইসির এতে দায় কতটুকু ছিল বলে মনে করেন?
দেখুন, এখানে আসলে রেগুলেটর হিসেবে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং তাদের সঙ্গে ঢাকা স্টক এক্সচেঞ্জ অথবা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, এদের তো আমরা কোনোভাবেই এই দায় থেকে মুক্তি দিতে পারি না। যদি এরকম কোনো স্ক্রিপ্ট আসে যেগুলোর মৌলিক ভিত্তি শুরুতেই যৌক্তিক পর্যায়ে ছিল না, আমরা যেমনটি জানি যে আইপিও রুলের যে সংশোধন এসেছিল 2015 সালে, পরবর্তীকালে একাধিকবার এটাকে সংশোধন করা হয়েছে। তো সেখানে কিন্তু এটাকে আইপিও প্রসেসে যেমনি মাসুম ভাই বললেন যে দীর্ঘসূত্রিতা ছিল, অর্থাৎ আমরা দেখেছি যে ভালো কোম্পানিগুলো যদি প্রপারলি এখানে সমস্ত প্রসেস ফলো করে আসতে চায় একটা লম্বা সময় লেগে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি এটা আপনার রেগুলেটর হিসেবে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এই জায়গাটাতে সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট না করে কাউকে কাউকে যদি স্পেশাল কোনো প্রিভিলেজ দিয়ে থাকে, অবশ্যই তাদের দায় এখানে আছে। এবং এর মাধ্যমেই কিন্তু আসলে আমি শুরুতে যে কথাটা বলছিলাম যে কর্পোরেট গভর্নেন্সের অভাব আছে বলে আমরা মনে করে থাকবো যদি এরকমটি হয়ে থাকে। এর সঙ্গে সঙ্গে আরো একটা জিনিস মনে রাখা দরকার, সেটি হচ্ছে যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিন্তু আপনার সেকেন্ডারি মার্কেটের থেকে মূলত হচ্ছে মার্কেটটাকে রেগুলেট করবার কথা। সেই জায়গায় এসে আমরা দেখেছি যে অনেক ধরনের অনিয়ম আমরা পত্রপত্রিকায় দেখে থাকলেও সেগুলোর প্রপারলি অ্যাড্রেস করা হয়নি, সেগুলোকে মানে যথোপযুক্ত যে শাস্তি ব্যবস্থা করা সেটিও আমরা অনেক ক্ষেত্রে কম দেখেছি। এটিও একটা অন্যতম কারণ। আরেকটা যেটি আপনি বলছিলেন যে এখানে কেন আমরা ভালো কোম্পানিগুলোকে আনতে পারি না, এর অন্যতম কারণ এবছরের ট্যাক্সে আমরা দেখেছি যে লিস্টেড এবং আনলিস্টেড সিকিউরিটিজ এর ট্যাক্স রেটের যে গ্যাপটা ছিল সেটি অনেকটা আগের থেকে কমে গেছে, যেখানে বাড়ানোর কথা আমরা বলছিলাম। মার্কেট সংশ্লিষ্ট যারা আমরা আছি আমরা মনে করছিলাম যে লিস্টেড হলে পুঁজিবাজারে যদি কোনো স্ক্রিপ্ট আসে তাহলে এটি লং টার্ম আমাদের মার্কেটের জন্য ভালো হবে। যেমনটি আমরা সবাই জানি যে আমাদের জিডিপি রেশিওর খুবই পুয়ার, 10% বা বিলো 10% হচ্ছে স্টক মার্কেট কন্ট্রিবিউট করে। এবং আমরা দেখে থাকি যে গত কয়েক বছরের অ্যাভারেজে পুঁজিবাজার থেকে এত রকম অনিয়মের মাধ্যমে বলা হচ্ছিল যে আইপিও পাস করা হয়েছে, কিছু কিছু জায়গায় অনেক ধরনের নেপোটিজম কাজ করেছে, তারপরেও অ্যাভারেজে আপনি 2-2.5 হাজার কোটি টাকা হচ্ছে উত্তোলন হয়েছে পুঁজিবাজার থেকে প্রতি বছর, যদি অন অ্যান অ্যাভারেজ গত 5-7 বছর অ্যাভারেজ করেন। সেখানে আপনি দেখতে পারবেন যে ব্যাংকিং ব্যবস্থাপনায় লোন নেওয়াটা অনেক ইজি। আমরা দেখতে পাই যে হাজার হাজার কোটি টাকা বিভিন্ন রকম কোলাটারাল ছাড়া অথবা নাম মূল্যে কোলাটারাল দিয়ে অথবা ব্যাংকের বা বাংলাদেশ ব্যাংকের সার্কুলার গুলো প্রপারলি প্রতিপালন না করেও মার্কেট থেকে তোলা হয়েছে। তো সেই কারণে পুঁজিবাজার যেহেতু সবার জন্য ইকুয়াল ফিল্ড তৈরি করবার একটা প্রত্যাশা সবারই আমরা করে থাকি, সেটি যেহেতু কিছুটা অনুপস্থিত ছিল বলে আমরা অনেকেই পত্রপত্রিকা বা এখন বেরিয়ে আসছে, সেই জায়গাটা যতক্ষণ পর্যন্ত আমরা ইকুয়াল প্লে ফর অল এবং এখানে যদি একটা লেভেল প্লেইং ফিল্ড না করা যায়, যদি কেউ এক্সট্রা অ্যাডভান্টেজ নিয়ে আসতে চায়, তাহলে আর আসলে ভালো স্ক্রিপ্ট গুলো আমরা দেখতে পাবো না। অবভিয়াসলি কম্পারেটিভলি উইকার স্ক্রিপ্ট গুলো আমরা মার্কেটে দেখতে পাবো।
জি, জনাব মাসুম, ব্যারিস্টার মাসুম, আপনার কাছে জানতে চাই যে কেবল প্রতিষ্ঠান প্রধান বা ঊর্ধ্বতনদেরকে পরিবর্তন করে কি পুঁজিবাজারের দুর্নীতি অনিয়ম ঠেকানো যাবে? আস্থা অর্জনের ক্ষেত্রে কোন জায়গাটাতে সবার আগে সংস্কার করা প্রয়োজন?
আসলে আমাদের দেখতে হবে যে টোটাল ইকোসিস্টেম, এখানে প্রত্যেকটা জায়গাতেই আপনার রিফর্ম প্রয়োজন।
এবং স্পেশালি ধরেন যেটা যদি আপনি মানি মার্কেটকে আপনাকে সাথে নিতে হবে, যে সেন্ট্রাল ব্যাংক, আমাদের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের যে রেগুলেটরি বডি, যদি ব্যাংকিং ডিভিশনের কথা বলেন, সাথে আমাদের যে Security Exchange Commission, DSE, CSE এবং সাথে যারা অল ইনস্টিটিউশনাল দের যাদের ইনভলভমেন্ট আছে, এখানে আমাদের এসএসসির যেই কাজ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের, তারা ওই পলিসি বেসিস এবং তাদের যত ধরনের রিফর্ম করা দরকার সেই কাজগুলি তারা করবে, বা মার্কেটে যদি কোনো ধরনের ম্যানিপুলেশন হয় সেইটাকে তারা দেখভাল করবে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে যখনই মার্কেটের আপনার ইন্ডেক্স কমে যায় বা ইন্ডেক্স বেড়ে যায়, ইন্ডেক্স কমলে রেগুলেটরি বডি ভালো না, বাট ইন্ডেক্স বেড়ে গেলে রেগুলেটরি বডি ভালো। এখন এই জায়গাতে অ্যাকাউন্টেবিলিটির ব্যবস্থা করতে হবে আপনাকে, এটা যেই হোক, XYZ যেই হোক, তাকে যদি আপনি অ্যাকাউন্টেবিলিটি যদি ইনশিওর করা যায়, তাহলে দেখা যাবে এইটা রিপিটেশন তাদের সেক্টর থেকে বা তাদের সাইড থেকে আর হবে না। কিন্তু সাথে সাথে আপনাকে সবসময় যেটা মনে রাখতে হবে, এই যে লিস্টিং যদি ভালো কোম্পানি না হয়, লিস্টিং যদি আপনার উইক কোম্পানি হয়, তাহলে আপনি তো এটা থেকে খুব ভালো একটা রেজাল্ট পাবেন না। যখন আপনি লিস্টিং ভালো কোম্পানি করবেন, এখন ভালো কোম্পানি করার লিস্টিং করার জন্য তো আপনার সেই পরিবেশটা থাকতে হবে। আপনি একটা ভালো কোম্পানি কেন লিস্টেড হবে? তাকে যদি আপনি ফিসক্যাল ইনসেন্টিভ না দিন, তাহলে সে কেন আপনার এই রুলস রেগুলেশনের মধ্যে আসবে? কারণ সে তো এছাড়াই ব্যাংকে যদি যায় উইদিন এ মান্থ সে খুব ভালো দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি, এবং আপনার যেই ফান্ড তার চাইতে অনেক বেশি ফান্ড সে খুব কুইকার পেয়ে যাচ্ছে, তত ফর্মালিটিস নেই। কিন্তু এখানে এসে একটা লং টাইম তাকে ওয়েট করতে হবে এবং তার কোনো ধরনের ফিসক্যাল ইনসেন্টিভ নেই, তাহলে সে কেন লিস্টেড হবে? তাহলে আমাদের আগে মেক শিওর করতে হবে যে ভালো ভালো কোম্পানি লিস্টেড হচ্ছে এবং নাম্বার অফ কোম্পানিজ আপনি যদি দেখেন, যদি ইন্ডিয়ান মার্কেট ধরেন বা চাইনিজ মার্কেট ধরেন বা যদি আমেরিকান মার্কেট ধরেন, অন এন অ্যাভারেজ ইন্ডিয়ার লিস্টেড কোম্পানি 5,000 অ্যাবভ, আপনার চায়না তো অ্যারাউন্ড 5,000 কোম্পানি লিস্টেড। আমাদের যেই 450 বিলিয়ন ইকোনমির যেই ক্যাপিটাল মার্কেট, সেখানে অনলি অ্যারাউন্ড 300 এর মতো কোম্পানি লিস্টেড কোম্পানি। যদিও আমাদের কোম্পানি আছে কিন্তু 2,88,000 কোম্পানি কিন্তু আমাদের আরজেসি তে রেজিস্টার্ড। তাহলে এত কোম্পানি থাকার সত্ত্বেও আমরা ভালো কোম্পানি কেন আনতে পারছি না? এবং সেইটাকে আপনাকে মেক শিওর করতে হবে যে ভালো ভালো কোম্পানি লিস্টেড হলে যারা already company corporate governance follow করছে, যারা অলরেডি ওয়েল রেগুলেটেড, তাহলে কি এই কারসাজি যেগুলি ধরেন উইক কোম্পানিগুলি আসছে, এই কোম্পানিগুলি তখন আর আসবে না। তাহলে সেই ইনসাইডার ট্রেডিং এর প্রবণতাও অনেক কমে যাবে, কারণ প্রচুর মাল্টিন্যাশনাল কোম্পানি আছে, সেই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলি আমরা আনতে পারছি না। প্রচুর বড় বড় আমাদের দেশের লোকাল কোম্পানি আছে যারা ওয়েল রেগুলেটেড এবং কর্পোরেট গভর্নেন্স ফলো করছে, সেই কোম্পানিগুলিকে আনতে পারছি না।
জি,
তাহলে যদি ভালো প্রোডাক্ট না আসে, তাহলে এই কারসাজি সারা জীবনই আপনার থাকবে।
নিশ্চয়ই
তাহলে আপনাকে যেটা মেইন কাজ করতে হবে সেটা হলো ফিসক্যাল ইনসেন্টিভ প্রোভাইড করতে হবে এবং ভালো কোম্পানি লিস্ট করতে হবে।
নিশ্চয়ই, অবশ্যই এই বিষয়টা নিশ্চয়ই, এই বিষয়টার দিকেই বাজার সংশ্লিষ্টরা মনোযোগ দিবেন বলে আমাদেরও প্রত্যাশা। আমাদের হাতে আর সময় নেই, শেষ করতে হচ্ছে আমাদের আজকের আলোচনা। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় আজ এ পর্যন্ত, সঙ্গে থাকুন।
আপনাকে।